উচ্চ বিচারালয়।
ওই ষড়যন্ত্র আমার মনে হয় জনতার এই মত।
ঢাকা মহানগরী হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ, তৌহিদি জনতা, আপনারা সবাই জানেন সত্তরের নির্বাচনে বঙ্গবন্ধু শেখ মুজিব সংখ্যাগরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ এমপি ওনার দলে পাশ করে এবং তিনি পুরো পাকিস্তানের প্রধানমন্ত্রী হবেন, এটাই ছিল স্বাভাবিক। কিন্তু ওই সময়ে পাকিস্তানে পূর্ব পশ্চিম পাকিস্তানের সাম্রাজ্য শক্তি সেদিন বাঙালি প্রধানমন্ত্রী হবে এটা মানে নিতে পারে নাই বিধায় মৌলিকভাবে এদেশের জনগণ সাত বাংলা পূর্ব পাকিস্তান ভেঙে বাংলাদেশকে স্বাধীন করে। তাই এই স্বাধীনতা ছিল মজলুমের জালেমের বিরুদ্ধে সংগ্রাম। এই সংগ্রাম ইসলামের বিরুদ্ধে ছিল না, এই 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 সংগ্রাম দ্বীনের বিরুদ্ধে ছিল না। আজকে যারা মুক্তিযুদ্ধের চেতনার নামে বলতে চায়, ইসলাম বিরুদ্ধে কথা বলতে চায়, মূর্তি সংস্কার স্থাপন করতে চায়, তারা দেশের তৌহিদি জনতার সাথে গাদ্দারি করছে না, কিছু মেনে নেওয়া যায়? মওজুদ হাজিরিন, গ্রিক দেবীর মূর্তি এটা শিরকের প্রতীক, এটা ন্যায় বিচারের প্রতীক নয়। এদেশের তৌহিদি জনতা এটা কোন অবস্থা মেনে নেবে না। অনতিবিলম্বে গ্রিক দেবী মূর্তি অপসারণ করুন, অন্যথায় আমাদের সম্মানিত আমি শাহ ছবি যে কোনো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে, সেটাকে আমরা ইনশাল্লাহ বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। মুসলিমের পতন করে অবশ্যই মুমিনিন।
নাহমাদুল্লাহ তাআলা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সংগ্রামী সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, সমবেত মুজাহিদ ভাইরা, শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে সর্বোচ্চ বিচারালয় সুপ্রিম কোর্টের সামনে মূর্তি স্থাপন, আমি মনে করি বাংলাদেশের স্বাধীনতা বিরোধী, ইসলাম বিরোধী, মানবতা বিরোধী, ধর্মপ্রাণ মুসলমানদের অন্তরে আঘাত দেওয়ার পায়তারা।
আজকে রাশেদ খান মেনন সাহেব বলেছেন, যারা মূর্তির বিরোধিতা করে তারা স্বাধীনতা মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী। আমি বলতে চাই মিস্টার মেনন সাহেব, মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে যদি কোনো গোষ্ঠী থাকে, সেই গোষ্ঠী এই দেশের ধর্মপ্রাণ মুসলমান। আপনাদের মতো লোকের এই দেশে মুক্তিযুদ্ধের চেতনার পক্ষ শক্তি নয়। বাংলাদেশের ইসলাম বিরোধী তারা মুক্তিযুদ্ধ বিরোধী। আমার বন্ধুগণ, বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী, আমি ওনাকে একটু ধন্যবাদ দিতে চাই। লতিফ সিদ্দিকী জন্মগতভাবে আওয়ামী লীগ, যতবার আওয়ামী লীগ ক্ষমতায় ততবারের মন্ত্রী। হজের বিরুদ্ধে, তাবলীগের বিরুদ্ধে কথা বলার কারণে আমরা যখন প্রতিবাদ করেছি, শুধু মন্ত্রিত্ব থেকেই বাদ দেন নাই, আওয়ামী লীগের সাধারণ সদস্য পদ থেকে বাতিল করেছেন। দুই নম্বর, কুচক্রী মহলের পায়তারায় ইসলামী শিক্ষাকে সংকুচন করা হয়েছিল। আমরা যখন দাবি জানিয়েছি, আপনি হস্তক্ষেপ করে ইসলামী শিক্ষাকে সংযোজন করেছেন, আপনাকে ধন্যবাদ জানাই। তৃতীয় ধন্যবাদ দেওয়ার জন্য আমরা অপেক্ষায় আছি। মূর্তি যেদিন সরাবেন, তিন নম্বর ধন্যবাদ আপনাকে দিব ইনশাআল্লাহ। শেষ কথা বলে দিতে চাই, আল্লামা আহমদ শফি দামাত বারাকাতুহুম দুই হাজার তেরো সালে আমাদেরকে ডাকছেন মার্চ মাসের নয় তারিখ। দেখা আল্লামা নূর হোসেন কাসেমী সাহেব সহ এই দেশের ওলামায়ে কেরামকে বলছেন, আমার পক্ষ থেকে আজান দাও, লোকজন ঢাকায় আসতে। আল্লামা আহমদ শফি সাহেবের পক্ষ থেকে আল্লামা নূর হোসেন কাসেমী এই দেশের ওলামায়ে কেরামকে আজান দিয়েছেন। তেইশ দিনে সত্তর লক্ষ মানুষের সমাগম হয়েছে। আজকে হেফাজতে ইসলাম আল্লামা আহমদ শফি নূর হোসেন কাসেমী যদি ডাক দেয়, চব্বিশ ঘন্টায় কোটি মানুষের উপরে ঢাকায়। মাননীয় প্রধানমন্ত্রী সাহেব, আজকে যারা মূর্তি স্থাপন করেছেন তাদেরকে বলতে চাই, আরেকটি শাপলা চত্বর দেখার আকাঙ্ক্ষা করবেন না। তাদেরকে অচল করে দেওয়া হবে। যদি যদি আমাদের কথা আপনারা মানেন, যদি আমাদের আন্দোলন আপনাদের কানে ঢুকে, চব্বিশ ঘন্টার ভিতরে মূর্তি এখান থেকে অপসারণ করুন। মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, আমরা যেটা শুনেছি যে যে কোনো ভোট মিটিং হয় নাই, কোন সিদ্ধান্ত হয় নাই। যদি তাই হয়ে থাকে তাহলে নিশ্চয় আপনি এবং আপনার সরকারকে এই দেশের জনগণের বিরুদ্ধে দাঁড় করাইবার জন্য একটি চক্রান্ত শুরু হয়েছে। সেই চক্রান্ত আপনি নস্যাৎ করবেন, নস্যাৎ করবেন। শেষ কথা বলতে চাই, মুরগি চোর শাহরিয়ার কবির টেলিভিশনের এসি রুমের ভিতরে বসে বসে আল্লামা আহমদ শফি সম্পর্কে কটূক্তি করে। আরেকজন হলেন জাফর ইকবাল, তিনি বলেছেন হেফাজতের কথায় ইসলামী শিক্ষাকে সংযোজন করায় উনি দুঃখ পেয়েছেন। আমি বলতে চাই মিস্টার জাফর ইকবাল সাহেব, আপনার দুঃখ কোনোদিন মুছবে না। বাংলাদেশে সবচেয়ে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে চব্বিশ ঘন্টা আপনার দুঃখে কাটবে, আপনি বড় ফাঁস হয়ে চলে যান।
সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী উপস্থিতি, আমরা।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। হেফাজতে ইসলাম কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে হেফাজতে ইসলাম ঢাকা মহানগরী আজকে সুপ্রিম কোর্টের সম্মুখে জাতীয় ঈদগাহের পার্শ্বে যে মূর্তি, গ্রিক দেবীর মূর্তি স্থাপন করা হয়েছে, তার প্রতিবাদে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, জাতীয় নেতৃবৃন্দ, তৌহিদি জনতা, আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, মূর্তি সংস্কৃতি ইসলাম বিরোধী সংস্কৃতি। এদেশের রাষ্ট্রধর্ম ইসলাম, অতএব মূর্তি স্থাপন যেভাবে ইসলাম বিরোধী সেভাবে এদেশের সংবিধান বিরোধী। অতএব নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, গণতন্ত্রের এই দেশে ইসলাম বিরোধী এবং সংবিধান বিরোধী এই মূর্তি কখনো এদেশের তৌহিদি জনতা মেনে নিবে না। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এদেশের তৌহিদি জনতা, ওলামায়ে কেরাম শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী। তবে দাবি আদায়ের জন্য অশান্ত পরিবেশ যদি তৈরি করতে চান, তার জন্য তৌহিদি জনতা প্রস্তুত রয়েছে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, শুধু সুপ্রিম কোর্ট নয়, আজকে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, সারা দেশে গুরুত্বপূর্ণ রাস্তার মোড়ে মোড়ে মূর্তি বসানোর মধ্য দিয়া মূর্তি সংস্কৃতির আমদানি করার পায়তারা করা হচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, শুধু সুপ্রিম কোর্ট নয়, সুপ্রিম কোর্টের থেকে তো অবশ্যই অপসারণ করতে হবে। সমস্ত সারা বাংলাদেশের গুরুত্বপূর্ণ যে কোনো স্থানে মূর্তি বসানো থেকে পরিহার করতে হবে, অন্যথায় দুর্বার গণ আন্দোলনের মাধ্যমে সারা দেশ থেকে রাস্তার গুরুত্বপূর্ণ মোড় থেকে মূর্তিকে অপসারণ করার ব্যবস্থা নেওয়া হবে।
বিসমিল্লাহির রহমান রহিম। সংগ্রামী তৌহিদি জনতা, পঁচানব্বই ভাগ মুসলমানের রাষ্ট্রের হাইকোর্টের সামনে যারা মূর্তি স্থাপন করেছে, ওই ষড়যন্ত্রকারীরাই এদেশকে নাস্তিকায়ন করার জন্য গুলিস্তান থেকে যে রুটটা রয়েছে হাফিজ হুজুরের সড়ক, এ হাফিজ হুজুরের সড়ক থেকে হুজুরের নামকে মসজিদ দেওয়ার ষড়যন্ত্র করছে। আমরা আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট ভাষা বলে দিতে চাই, হাফিজ হুজুর নামের সড়ক থেকে যদি হুজুরের নামকে মুছে দেওয়া হয়, এদেশের ধর্মপ্রাণ জনতা প্রয়োজনে তীব্র আন্দোলন করে তুলবে। রক্ত দিব, শহীদ হব, এদেশকে মূর্তির রাষ্ট্র পরিণত করতে দেওয়া হবে না।
জাতীয় ধর্ম, রাষ্ট্রীয় ধর্ম, আমাদের কোরআন জাতীয় কোরআন, মুসলমানদের জাতীয় জীবন বিধান। এই দেশে সুপ্রিম কোর্ট সহ আদালতে পঁচানব্বই ভাগ মুসলমান, এই দেশের জনগোষ্ঠী পঁচানব্বই ভাগ মুসলমান। এই মুসলমানের দেশে কিভাবে ঈদগাহের পাশে, সুপ্রিম কোর্টের পাশে গ্রিক দেবীর মূর্তি বসাইতে পারে? এই মূর্তি অপসারণ করার জন্যই আমাদের আন্দোলন। শুধু অপসংস্কৃতি নয়, দেশ বিরোধী যে সমস্ত কার্যকলাপ, এটাকে এই দেশের মুসলমান কখনো বরদাস্ত করবে না। আমরা এই মুহূর্তে সরকারের পক্ষ থেকে এই মূর্তি যেন সরানো হয় অনতিবিলম্বে, এই দাবি জানিয়ে আমি।
রহমানির রহিম। আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি তৌহিদ জনতা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন, সুপ্রিম কোর্টের সামনে ঈদগার পাশে গ্রিক মূর্তি স্থাপন করা হয়েছে। আমরা তার তীব্র নিন্দা করছি। আমরা বারবার বলেছি, অবিলম্বে এই মূর্তি সরান। মুসলমানদের দেশে, রাষ্ট্রধর্ম ইসলামের দেশে এই মূর্তি থাকতে পারে না। যদি মূর্তি না সরান, তাহলে এদেশের বাসী, এদেশের কোটি কোটি মুসলমান আবার ওলামা আবার ঢাকা শহরে সমবেত হয়ে এই মূর্তির বিরুদ্ধে আন্দোলন করবে ইনশাআল্লাহ। আর যদি বাঁচতে চান, যদি দেশকে রক্ষা করতে চান, নিরাপত্তা চান, তবে অবিলম্বে এই মূর্তি অপসারণের ব্যবস্থা করুন। আল্লাহ হাফেজ।
আমার মনে হয় জনতার এই মতামতের প্রতি শ্রদ্ধা রেখে এই মূর্তিকে অনতিবিলম্বে এখান থেকে সরানো উচিত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ ও সুধী মণ্ডলী,
আমাদের জানা মতে সুপ্রিম কোর্টের সামনে মূর্তি স্থাপনের ক্ষেত্রে সরকার বা সুপ্রিম কোর্টের কোনো পর্যায়ে কোনো বৈঠকে সিদ্ধান্ত হয়নি। আইনজীবীরা জানেন না, বিচারপতিদেরও কোনো বৈঠক হয় নাই, সরকারও কিছু বলতে পারছে না। তাহলে কোন অপশক্তি এত দুঃসাহস দেখালো সুপ্রিম কোর্টের সামনে একটা মূর্তি স্থাপন করতে? আমাকে গতকাল একজন আইনজীবী প্রশ্ন করেছেন, আপনারা এখানে কেন এত আন্দোলন করছেন, প্রধান বিচারপতিকে দায়ী কেন করেন, উনি হিন্দু হওয়ার কারণে নাকি? এই দেবী তো কোনো হিন্দুদের মূর্তি নয়। আমি বলেছি আমরা কাউকে নির্দিষ্টভাবে দায়ী করি না, বরং এর জবাব দিতে হবে সরকারকে। বাংলাদেশ সরকারের আওতা বহির্ভূত কোন প্রতিষ্ঠান নয়, এদেশের রাষ্ট্রের বাইরের কোন স্থান নয়। কাজী সরকারকে তার জবাব দিতে হবে। অবিলম্বে মূর্তি অপসারণ করে এখানে কোরআনের প্রতিকৃতি ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান, এই আয়াতকে সন্নিবেশিত করে আমরা এখানে একটি একটি প্রতিকৃতি স্থাপন করতে চাই। অন্যথায় যদি শাপলা চত্বরের ডাক আল্লামা আহমদ শফির পক্ষ থেকে আসে, তাহলে এবারে লক্ষ লক্ষ জনতা নয়, এবার কোটি জনতা উপস্থিত হবে।
সংগ্রামী জনতা, এই পর্যায়ে আপনাদের সামনে
সম্মানিত সভাপতি, প্রিয় মুসলিম তৌহিদি জনতা, আজকে আপনাদেরকে বিশেষভাবে সালাম বলেছেন এবং আপনাদের কাছে দোয়া চেয়েছেন হেফাজত ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেব। উনি আজকের এই সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছিলেন, উনি যে কোনো কারণে পারেননি। উনি আপনাদের প্রতি আহ্বান জানিয়েছেন, শুধু সুপ্রিম কোর্টের সামনে যদি উনি আপনাদেরকে আন্দোলনের জন্য, জীবন দেওয়ার জন্য, সংগ্রাম করার জন্য উনি জানতে চেয়েছিলেন ঢাকা থেকে তারা জীবন দিতে প্রস্তুত। সংগ্রামী সমাবেশ, আজকের সমাবেশ থেকে জানিয়ে দিতে চাই, শেখ হাসিনা আপনি বলে যাবেন না বাবুনগরী আজও জীবিত আছেন। যদি সুপ্রিম কোর্টের সামনে থেকে মূর্তি সরিয়ে নেওয়া হয়, বাবুনগরী সাহেব বলে দিয়েছেন আবার শাপলা চত্বর হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশের রাষ্ট্র ধর্ম ইসলাম, এই সরকার সব কাজ অতিরঞ্জিত করছে। কোন এই দেশের কোন আইন তারা মান্য করছে না। এদেশের রাষ্ট্রধর্ম ইসলাম, সেখানে হাইকোর্টের সামনে এবং জাতীয় ঈদগাহের মাঠে কি করে একজন গ্রিক দেবীর মূর্তি স্থাপন করে এরা এই দেশের কলঙ্ক সৃষ্টি করেছে, এদেশের মুসলমানের মুখে চুন খাইয়ে দিয়েছে। এই কাজটা অত্যন্ত রাষ্ট্রদ্রোহী কাজ হয়েছে।
মূর্তি বানানো এই কাজ জনাব রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে যখন মক্কা আসলেন, মূর্তিকে ভঙ্গ করিয়া, মূর্তিকে ভাঙ্গিয়া মক্কা জয় করছেন, ঠিক না ঠিক? আজকে সেই নবীর উম্মত হইয়া আমাদের প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট এবং এই বাংলাদেশের সমস্ত আপামর ইমানদার মুসলমান ভাই বোনেরা, আমরা কিভাবে আমাদের সুপ্রিম কোর্ট হাইকোর্টের সামনে মূর্তি বানাইতে পারি? এই কাজকে আমরা সমর্থন করতে পারি? কখনো হইতে পারে না। আমরা সরকারের কাছে বিশেষ আহ্বান জানাচ্ছি যে এই মূর্তি এই মূর্তি অনতিবিলম্বে আপনি যেভাবে
চলবে না, চলবে না। ইসলাম বিরোধী কার্যক্রম চলবে না, চলবে না। নাস্তিকবাদী আস্ফালন ভারতের দালালরা, হুঁশিয়ার সাবধান, ভারতের দালালরা হুঁশিয়ার সাবধান।
হেফাজতে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। মূর্তির সংস্কৃতি বন্ধ করতে হবে, মূর্তির সংস্কৃতি বন্ধ করতে হবে। হেফাজতে ইসলাম বাংলাদেশ, we are Muslim.
সম্মানিত তৌহিদি জনতা, আমাদের সুপ্রিম কোর্টের সামনে মূর্তি স্থাপনের প্রতিবাদে আজকের এই সফল বিক্ষোভ মিছিল সরকারকে মেসেজ দিতে চায়, অনতি বিলম্বে এই মূর্তি অপসারণ করতে হবে। এই সমাবেশে উপস্থিত ছিলেন লালবাগের প্রতিনিধি মাওলানা মুফতি সাখাওয়াত হোসাইন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আই মাওলা, আমাদের দুনিয়া সব গুনাহ খাতা মাফ করে দাও। আই মাওলা, সুপ্রিম কোর্টের সামনে থেকে মূর্তিকে সরাই দাও।
ইসলামী তাহজিব তামাদ্দুন বিরোধী সমস্ত সংস্কৃতিকে মিটাই দাও। আই মাওলা, ইসলামী তাহজিব তামাদ্দুনকে এদেশে জিন্দে করে দাও। আই মাওলা, আজকের মিছিল যারা সহযোগিতা করছেন, সাংবাদিক ভাইরা, আইন শৃঙ্খলা বাহিনী, আমরা সবাই কৃতজ্ঞতা প্রকাশ করি। তাদের খায়েশান বদ্ধ দান করো, মজবুত করো, ইসলাম বিরুদ্ধে আমার তৌফিক দান করো, আমাদের সব বাকি এক ক্লাসের কাজ করার তৌফিক দান করো। اللهم صل على سيدنا مولانا محمد وآله وصحبه وبارك وسلم. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين.